এখানে দিয়ে দিচ্ছি আমরা 18 এমএম গর্জন ফেলা। এর উপরে কিন্তু যে কেউ উঠটা আপনার লাফালাফি নাড়াচাড়া করলেও আপনার কোনো প্রকার সমস্যা হবে না। এখানে আরেকটি সোফা কাম বেড দেখতে পাচ্ছেন, এটা আমাদের র্যাকেট ডিজাইন। এটা সাইজ হচ্ছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট। তিনজন লোক বসতে পারবে, দুজন লোক একটা বাবু নিয়ে ঘুমাইতে পারবে। এই পাশে আরেকটি সোফা কাম বেড দেখতে পাচ্ছেন, এটা হাতিসুর ডিজাইন। দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে করা। তো 6,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে অনলি 32,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিউয়ার্সদের নিত্য নতুন কিছু আপনার সোফা কাম বেডের কালেকশন দেখাবো। সোফা কাম বেডগুলি হবে আপনার বিভিন্ন সাইজের হবে, বিভিন্ন ডিজাইনের হবে, বিভিন্ন কাঠের হবে। আপনার ভিডিওতে প্রাইস এবং কি সাইজ, ফ্যাব্রিক সম্পর্কে, কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে সবকিছু সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হবে। প্রথমে যে কামবেডটি দেখাবো সেটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন খুবই লাক্সারি টাইপের একটা সোফা কাম বেড। এই সোফা কামবেডটা আমাদের ডিজাইন হচ্ছে আপনার হাতির সুর ডিজাইন বলি। এটা সাইজ সম্পর্কে যদি বলি, এটা আপনার 4.5 ফিট, আউটে 4.5 ফিট, এক একটা হাতল কিন্তু আপনার 3 ইঞ্চি করে 6 ইঞ্চি, ভিতরে 4 ফিট স্পেস আছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার দুইজন লোক এখানে ইজিলি বসতে পারবে, দুইজন লোক ইজিলি ঘুমাইতে পারবে। সো ভিউয়ার্সদের যদি জাস্ট আপনার সোফা, এখন যে অবস্থা আছে সোফা অবস্থা আছে, সোফা থেকে জাস্ট 1 মিনিটে আপনি ব্যাট করে দেখাবো। দেখেন এই যে দেখেন জাস্ট এক হাত দিয়ে কিন্তু আপনার সোফা থেকে ব্যাট করা সম্ভব। এখানে যেটা আমরা ইউজ করছি এটা আমরা 18 এমএম গর্জন ফ্লাই ইউজ করছি। আর এখানে একটা স্পেস দেওয়া আছে, প্রত্যেকটাতে কিন্তু দুইটা ডয়ার দেওয়া থাকে। এটা আপনার ছোট হওয়াতে একটা ডয়ার দিয়ে দিছি, চাইলে মশারি, খাতা, কম্বল সবকিছু এখানে রাখতে পারবে। এখানে দিয়ে দিছি আমরা 18 এমএম গর্জন ফেলা। এর উপরে কিন্তু যে কেউ উঠটা আপনার লাফালাফি নাড়াচাড়া করলেও আপনার কোনো প্রকার সমস্যা হবে না। এই যে দেখেন জাস্ট 1 মিনিটও সময় লাগবে না, 1 মিনিটে আপনার সোফা থেকে বেড হয়ে যাবে। দেখেন কাপড়টা যেটা আমরা ইউজ করছি এটা আমরা তুর্কি সুইট ভেলভেট ফ্যাব্রিক্স আমরা ইউজ করছি। ভিতরে যে ফোমটা ইউজ করছি এটা আমরা 4 inch solid semi rubber foam use করছি। সেগুন কাঠের জন্য 30 বছর লিখিত গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য। ফোমের জন্য আপনার গ্যারান্টি থাকবে 10 বছর। জাস্ট আমি একটু শুয়ে দেখাই, দেখেন এই যে আমি কিন্তু শুয়ে পড়লাম, আমি শোয়ার পরও কিন্তু এখানে একটা স্পেস আছে, এই স্পেসে আরেকজন ইজিলি ভাবে আপনার ঘুমাইতে পারবে। এটা আমাদের প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস 45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 40,000 টাকা। আর সেম সোফা কামবেডটি যদি কেউ নিতে চায় আপনার মেহগনি কাঠ দিয়া, সেটাও সম্ভব। আর মেহগনি কাঠ দিয়া নিলে আপনার অনলি 37,000 টাকা। এখানে আরেকটি সোফা কামবেড দেখতে পাচ্ছেন, এটা আমাদের র্যাকেট ডিজাইন। এটা সাইজ হচ্ছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট। তিনজন লোক বসতে পারবে, দুজন লোক একটা বাবু নিয়ে ঘুমাইতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 38,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 32,000 টাকা। এই পাশে আরেকটি সোফা কাম বেড দেখতে পাচ্ছেন, এটা হাতির সুর ডিজাইন। দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে করা। এটা সাইজ হচ্ছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট। তিনজন লোক বসতে পারবে, দুইজন লোক একটা বাবু নিয়ে ঘুমাইতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 42,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 37,000 টাকা।
তারই পাশে এখানে আরেকটি সোফা কাম বেড দেখতে পাচ্ছেন, এটাও আবার আপনার ওই যে racket design, same design, just আপনার কালার ডিফারেন্স। ওটা আপনার লাইট কালার, এটা আপনার তেঁতুল বিচি কালার। হ্যাঁ, আপনার ভিউয়ার চাইলে আপনার যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ফেব্রিক্স তাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনার নিতে পারবে। এটা আপনার বরাবর মতোই কিন্তু আপনার প্রাইস হচ্ছে 38,000 টাকা। এটা তো 6,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে অনলি 32,000 টাকা। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আপনার আলিফ ফার্নিচার, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তরবাড্ডা, ঢাকা। এই পাশে আরেকটি সোফা কাম বেড দেখতে পাচ্ছেন, এটা হাতিসুর ডিজাইন। দেখেন এটা কিন্তু আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের উপরে করা।